কোন দেশপ্রেমিক মানুষ এই দেশের মানুষের প্রতি, এই দেশের ভবিষ্যতের প্রতি, এই দেশের সার্বভৌমত্বের প্রতি যাদের ন্যূনতম অঙ্গীকার আছে, সেই কোন নাগরিক সাত তারিখের তামাশার নির্বাচনে ভোট দিতে যাবে না। এটাই আমরা প্রচার করতে চাই। বাংলাদেশের সকল দেশপ্রেমিক মানুষকে বলি, আসুন দেশ রক্ষা করার জন্য আমরা দাবি তুলি, এই তফসিল বন্ধ করতে হবে, নতুনভাবে রাজনৈতিক সংকট সমাধান করে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং সেই অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে এবং এই তামাশার নির্বাচনে ভোট না দিয়ে আজকে বাংলাদেশের মানুষ সকলকে রাজপথে নেমে এসে লড়াই সংগ্রাম করে তুলে এই দাবি আদায় করতে হবে, আন্দোলনকে বিজয়ী করতে হবে। সেই লক্ষ্যে আজকের গণসংযোগ প্রেস ক্লাব থেকে মতিঝিল পর্যন্ত আমরা এখানে গণতন্ত্র মঞ্চের এই গণসংযোগ আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আপনাদের সবাইকে এখানে অংশ নেওয়ার জন্য ধন্যবাদ।
বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার হচ্ছে সভা সমাবেশ মিছিল মিটিং করা। এই সরকারই বলেছিল নির্বাচনে অংশ নেওয়া অধিকার, আবার বর্জন করাও অধিকার। তা আমরা বর্জন করছি কারণ এখানে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, এখানে মানুষের ভোটের কোনো তাৎপর্য নাই। আছে? আপনারাই জিজ্ঞেস করুন, বাংলাদেশে আগামী সাত তারিখে যে তামাশা হচ্ছে এখানে কে জিতবে? সবাই জানে আওয়ামী লীগ জিতবে। কে প্রধানমন্ত্রী হবে? সবাই জানে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে। তাহলে এখানে তো আপনার ভোটের কোনো তাৎপর্য নাই, যেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই। ওনারা বলেছিলেন প্রতিদ্বন্দ্বিতা আয়োজন করবেন, তো দেখা গেল যে ওনাদের মিত্র পার্টিগুলো যারা জোটে আছে, মহাজোটে আছে, কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে চায় না। সবাই ভরসা করে না যেখানে কোনো সত্যিকার সুষ্ঠু ভোট হবে, ফলে সবাই আসন চায় আগে ভাগে। তো আসন কিভাবে দেয় সেটাও তো বোঝা গেল। খোদ বিরোধী দল যাকে বানাচ্ছেন তার চেয়ারম্যান বললেন ভিক্ষার সিট নিয়ে আমি রাজনীতি করি না, কিন্তু ছাব্বিশ আসন নিয়ে উনি সমঝোতা করে ফেললেন। তার মানে এগুলো কিসের সিট? ওনার ভাষায় এগুলো কি ভিক্ষার সিট? এই প্রশ্ন তো মানুষ করবে, জবাব ওনাদেরকেই দিতে হবে। কাজেই এই যে ভিক্ষার সিট ওনারা বন্টন করছেন, এইটা ওনারা চাচ্ছিলেন বোধহয় বিএনপি, গণতন্ত্র মঞ্চ, গণসংহতি আন্দোলন কিংবা সকল এই উনচল্লিশটি রাজনৈতিক দল কিংবা তেষট্টিটি রাজনৈতিক দল যারা এই নির্বাচন বয়কট করছে, তারা বোধহয় সবাই এই ভিক্ষার সিট নিয়েই ওনাদের কাছে যাবে। এইটা মানুষ গ্রহণ করবে না। মানুষ তার মর্যাদা চায়, মানুষ চায় মানুষ চায় ভোট দিয়ে, ভোট যে তার মর্যাদার প্রতীক, নাগরিক হিসেবে তার মর্যাদার প্রতীক, সেইটা সে প্রতিষ্ঠা করবে। কাজেই মানুষ ভোটের অধিকারের জন্য লড়ছে, আমরা ভোটের অধিকারের জন্য লড়ছি। আমরা হেরে গেলেও মানুষ যদি আমাদের ভোট না দেয় আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মানুষের ভোটের অধিকার থাকতে হবে, তার ভোটেই ঠিক হতে হবে কে জিতবে, কে সরকার গঠন করবে, কে প্রধানমন্ত্রী হবে। এই জায়গাটা তৈরি করার জন্য আমরা লড়াই করছি। এখন আমরা পরিষ্কার করে বলেছি যে নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই এই ধরনের নিষেধাজ্ঞা দেওয়ার। তারা যে চিঠি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, এই চিঠি দেওয়ারও তাদের কোনো আসলে এখতিয়ার নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো বসেছিল, আসলে তো সরকার নির্বাচন কমিশনকে হুকুম দিয়ে এটা করিয়েছে।
নির্বাচন কমিশন হুকুম বরদার, তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। এখন এটা যে সংবিধান বিরোধী, এইটা তারা নির্বাচন কমিশন পরে হয়তো কিছুটা বুঝতে পেরেছেন, এই জন্য তারা আবার একটা ইয়ে দিয়েছেন শান্তিপূর্ণ প্রোগ্রামে, তারা কোনো নিষেধাজ্ঞা দিচ্ছেন না। তো আমরা তো শান্তিপূর্ণই আন্দোলন করছি। নাশকতা তো আসলে নানান রকম এই যে সংস্থা দিয়ে করিয়ে ওটা দায় দোষ বিরোধী দলের উপর চাপাচ্ছে। বিরোধী দলের নাশকতা করার কোনো দরকার আছে? ওই নাশকতা করলে আরো মামলা হবে, আরো গ্রেফতার হবে এবং সরকার এই মামলা গ্রেফতার সাজা দেওয়ার আরো সুযোগ পাবে। তো বিরোধী দল খামোখা যে নাশকতা করে নিজেরা সাজা ভোগ করার জায়গায় যাবে, আসলে ওরা ক্র্যাকডাউন করতে চায়, ওরা হামলা মামলা দমন পীড়ন করতে চায়। এইটার জায়েজ করার জন্য এই নাশকতাগুলো ঘটাচ্ছে এবং তারপর বিরোধী দলের উপর দোষ চাপাচ্ছে। কাজেই জনগণকে আমরা সতর্ক করি, এই সমস্ত তাদের প্রচার প্রচারণায়, এই সরকার যে বিরোধী দলের উপর দোষারোপ করছে, এইসব প্রচারণায় আপনারা বিভ্রান্ত হবেন না। এগুলো তারাই করছে। আমরা জনগণ যখন ঐক্যবদ্ধ হব, ওদের ভয় ভীতি ত্রাস কোনো কাজ করবে না। আসুন ঐক্যবদ্ধ হই, ভোটের অধিকার ফিরিয়ে আনি, এই দেশকে রক্ষা করি, দেশের মানুষের ভবিষ্যৎ রক্ষা করি। আজকে ভয়াবহ পরিস্থিতি, মানুষের পেটে আগুন, বাজারে পেঁয়াজের দাম কত, কিভাবে সিন্ডিকেট আমাদের টাকা পয়সা লুটে পুটে নিচ্ছে, এসব তো আমরা দেখতে পাচ্ছেন। এই সব হতে পারছে কারণ দেশে কোনো ভোট নাই, দেশে কোনো জবাবদিহিতা নাই, সরকারকে মানুষের দিকে তাকাতে হয় না, তারা ক্ষমতার খুঁটির দিকে তাকিয়ে দেশি বিদেশি শক্তির পায়ে ধরে দেশকে ক্ষমতায় আছে। আমরা এই বিরুদ্ধে লড়াই করছি।
ভাই, আচ্ছা, আরেকটা কথা, আপনি কৃষিমন্ত্রী বক্তব্য অবশ্যই শুনেছেন যে বিরোধী দলের প্রায় বিশ হাজার মামলা।
কৃষিমন্ত্রী তো পরিষ্কার করে দিয়ে, ওই যে ভিক্ষার সিট নিয়ে নির্বাচনে রাজি হলেই এক রাতেই বিশ হাজার ছেড়ে দিতেন, আর যেহেতু আমরা রাজি হইনি তাই সবাইকে জেলে রাখা হয়েছে।
হ্যাঁ,
মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো মানুষকেও তারা জামিন দেয় না, কিন্তু আবার তাদের দলে যোগ দিলে এক ঘন্টায় ফ্যাডম দেখিয়ে নৌকা আনা যায় এবং জামিনও পাওয়া যায়। তো এই দেশ তো এত নগ্ন, এত খোলামেলা আর কোনোদিন বোধহয় হয় নাই। সব তারাই করছে, তারাই আবার বলে দিচ্ছে এবং তারাই সবকিছু আমাদের সামনে হাজির করছে। কাজেই আমরা আবারও বলবো, মানুষকে দেশ রক্ষা করতে হবে। আওয়ামী লীগের হুঁশ হারিয়ে গেছে। আওয়ামী লীগ নিজেও ভাবছে না যে তারা যে একটা ঐতিহ্যবাহী দল, এই দলটি যে উনিশশো একাত্তর সালে নেতৃত্বকারী দল ছিল, সেই দলটির ভবিষ্যৎ কি হবে, এই দেশের মানুষের চোখে তাদের কি অবস্থান হচ্ছে। এইরকম তামাশার নির্বাচন, সবাইকে হাত পা বেঁধে জেলে পুরে রেখে ওনারা ভোট চাইছেন, এর মধ্যে যে ন্যূনতম কোনো গৌরব নাই। এইরকম তামাশার নির্বাচনে যে আওয়ামী লীগের জন্য এটা কত বড় রাজনৈতিক পরাজয়, কত বড় লজ্জার ব্যাপার, এইটা তাদেরই হুঁশ নাই। আমরা মনে করি যে লড়াই আমরা করছি তাতে সকলের হুঁশ ফেরার লড়াই হবে, এই দেশ রক্ষা পাবে। সবাইকে ধন্যবাদ।
জাতীয় পার্টির।
ধর্মীয় দিকটা আমি বলতে চাই না, সবাই আল্লাহর উপরে ভরসা করবেন যারা ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু এই কথার মধ্যে অন্যভাবে অর্থ মানুষ খুঁজে পাচ্ছে যে উনি আসলে কাকে বোঝাতে চেয়েছেন। যদি কেউ আসলে ওনার সিট নিশ্চিত করে ফেলে তখন মানুষের ভোটের আর দরকার হয় না। আমরা দেখছি যে আগে ভাগেই তো সিট ঠিক করে ফেলেছে। আসন সমঝোতা মানে কি? আসন সমঝোতা মানে হচ্ছে আপনি এই সিটগুলো পাবেন, এটা গ্যারান্টেড, এবং এই গ্যারান্টির বলেই উনি মানুষের ভোটের আর তোয়াক্কা করছেন না। তো এটাই বলছি যে আমরা কিন্তু কিছুই বলছি না। দেখুন, প্রত্যেকটি আওয়ামী লীগ নেতৃবৃন্দ, আওয়ামী লীগের মিত্রদের নেতৃবৃন্দ, তাদের মহাজোটের মিত্রদের নেতাদের কথা দেখুন, ওই কথাগুলো মিলালেই আজকের বাংলাদেশটাকে পাওয়া যাচ্ছে। আমাদের আলাদা করে কোনো বক্তব্য দেওয়ার দরকার নেই। ওবায়দুল কাদের সাহেব কৃষিমন্ত্রীর বক্তব্য, ওই তথ্যমন্ত্রীর বক্তব্য, ওই যে আওয়ামী লীগের জোট মিত্রদের বক্তব্য, মহাজোটের মিত্র মানে জাতীয় পার্টির চেয়ারম্যানের বক্তব্য, সব মিলিয়ে দেখুন এই দেশটা নগ্নভাবে আজকে যেভাবে একটা দুঃশাসন, একটা ফ্যাসিবাদ, একটা কর্তৃত্ববাদের কবলে মানুষের ভোটের অধিকার যে কেড়ে নেওয়া হচ্ছে, মানুষকে হাত পা বেঁধে যে জেলে পড়া হচ্ছে অন্যায়ভাবে, এই সব কিছু তারা নিজেরাই প্রকাশ করে দিয়েছে। জনগণের প্রতি আহ্বান, নিজের অধিকারের জন্য রাজপথে নামুন। সাত তারিখে তামাশার নির্বাচনে অংশ নেবেন না। এই নির্বাচনে যারা যেভাবে কাজ করছে তাদের কাউকে সহযোগিতা করবেন না।